প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘ 7 দিন দুবাই অবস্থান করার পর এখন আমরা ইজিপ্ট অর্থাৎ মিশর ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দিব। দুবাই থেকে আমরা আবুধাবি এয়ারপোর্ট যাইমু, দেন আবুধাবি এয়ারপোর্ট থাকি বাই এয়ার আমরা মিশরের রাজধানী কায়রোতে পৌঁছাইমু ইনশাল্লাহ। আমরা ইতিহাদ এয়ারলাইন্সের ফ্লাইটে কায়রো যাইরাম। টিকিট কাটছি দুবাই থাকি। ইতিহাদ বিমানর লাগি তারার হাব মানে স্টেশন হইল আবুধাবি এয়ারপোর্ট। এইভাবে প্রতিটা এয়ারলাইন্সের এক একটা এয়ারপোর্ট তাদের হাব থাকে। সো আবুধাবি এয়ারপোর্ট থাকি ফ্লাই থাকার কারণে বিমান থাকি বাস সার্ভিসের মাধ্যমে আমরা প্রথমে দুবাই থাকি আবুধাবি এয়ারপোর্ট যাইমু। দুবাই থাকি বাস ছাড়ছে রাত 11টায়, আবুধাবি এয়ারপোর্ট গিয়া পৌঁছিব রাত 1টায়, অর্থাৎ 3 ঘন্টা লাগবো Dubai to Abu Dhabi airport পৌঁছাইতে। এবং 2 অক্টোবর রাত 2টা 40 মিনিটে আমরা রওনা দিমু মিশরের রাজধানী কায়রো এর উদ্দেশ্যে। সবাই ভালো থাকবা। নেক্সটে মিশরের ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া শেষ করলাম। আল্লাহ হাফিজ।